আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সার্বিয়ার visa update, visa ratio, permit, visit এবং এই সার্টিফিকেট এবং ম্যানপাওয়ার এবং visa রিজেক্ট হলে করণীয় কি, সব বিষয় সম্বন্ধে এই আজকে আমি আলোচনা করব। Mr Aziz 365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করি আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক সার্বিয়ার ভিসা আপডেট এবং visa ratio সম্পর্কে। গত কয়েক 10-15 দিনে সার্বিয়ার আপনার visa রেশিওটা অনেক ভালো হয়েছে। যেমন 80+ visa এই এমবেসি সার্বিয়ার visa দিয়েছে, স্টিকার visa দিয়েছে এবং ভিসার রেশিও বর্তমানে অনেক অনেক ভালো। সার্বিয়ার ক্ষেত্রে সার্বিয়ার যে পরিস্থিতি ছিল সেটা স্বাভাবিক হয়ে গেছে এবং সার্বিয়ার যে আপনারা যারা অ্যাপ্লাই করেছেন সার্বিয়ার পারমিটের জন্য অবশ্যই পারমিট পাবেন, কারণ যদি আপনার সব কিছু রিয়েল থাকে তাহলে আপনার পারমিটটা বা বের হবে। এবং সার্বিয়ার যারা আবেদন পাসপোর্ট দিয়েছেন স্টিকার ভিসার জন্য তাদেরও স্টিকার visa হয়ে যাবে খুব দ্রুত। আর যদি কোনো ক্ষেত্রে আপনার কিছুতে সমস্যা থাকে বা ডকুমেন্টস মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে একটু লেট হতে পারলে সমস্যা সমাধান হলে অবশ্য এমবেসি জানিয়ে দিবে আপনাদেরকে, সমস্যা সমাধান হলে আপনাদের ভিসার স্টিকার হয়ে যাবে। আর সার্বিয়ার ক্ষেত্রে এখন আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন, কারণ সার্বিয়ার ভিসার রেশিওটা এখন আগের তুলনায় অনেক ভালো। সার্বিয়ার বা আগে যে পরিস্থিতি ছিল, রাজনৈতিক পরিস্থিতি ছিল, সরকার পদত্যাগ করার কারণে বা এই যে সমস্যা ছিল সে সমস্যাটা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। আর এখন থেকে আপনাদেরকে আমি বলবো, যদি অন্য অন্য না দেশে না দিয়ে সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন, সার্বিয়ার যেহেতু এখন visa রেশিওটা অনেক ভালো। দ্বিতীয়ত বলা যাক visa রিজেকশন অকরণীয়। আগে visa রিজেকশন হলে 98% আপিলে রিজেক্ট হয়ে যেত, কিন্তু এখন সেটা নেই। এখন visa রিজেকশন মানেই এটা শেষ, কারণ visa রিজেকশন হলেই এটার সাথে সাথেই আবার আপিল করতে পারবে না, সাথে সাথে এটা ক্যান্সেল হয়ে যায়। যদি আপনারা visa রিজেকশন হয় তাহলে আপনার এজেন্টকে পরিবর্তন করে নতুন এজেন্ট ধরে আবার আবেদন করতে পারবেন। আর যদি আপনার এজেন্ট ভালো হয় বা আপনার দালাল যা পরিচিতের মাধ্যমে যার মাধ্যমে করান সে ভালো হয়, তাহলে আপনার visa হওয়ার গ্যারান্টি হচ্ছে 99% বা 100% হয়ে যাবে আপনার visa টা।
তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা visa রিজেকশন হয়ে যায় বা আপনার visa রিজেক্ট হয়ে যায়, তাহলে এটা আসলে সাথে সাথে এখন এটার আপিল করেও লাভ হবে না। সো তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা আবার আবেদন করতে পারবেন, হতাশ হবেন না যে আমি রিজেকশন হয়ে গেছে, আমার visa আর হবে না বা আমি কি করব। তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো হতাশ হবেন না, আবার চেষ্টা করতে পারেন। কারণ visa রিজেকশন হয়ে যায় এটা অনেকটা শেষ হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, সাজেস্ট করব, হতাশ না হয়ে আবার চেষ্টা করবেন ভালো একটা মাধ্যম ধরে, ভালো দালাল ধরে বা ভালো এজেন্ট ধরে। এখন বলা যাক পারমিট নিয়ে করণীয়। অনেকেই পারমিটের জন্য 3 থেকে 5 মাস অপেক্ষা করছেন, কিন্তু আপনাদের কোনো রেজাল্ট আসেনি। সো আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের 5 মাস হয়ে যায় বা 6 মাস অতিবাহিত হয়ে যায়, তাহলে যে এজেন্টকে দিয়েছেন সেটা চেঞ্জ করুন, করে ভালো একটা এজেন্ট ধরুন, ভালো মাধ্যম ধরুন, ভালো বা আপনার পরিচিত বা যার মাধ্যমে করাতে চান তার সম্বন্ধে যাচাই বাছাই করুন, কারণ সে মানুষ পাঠিয়েছে কিনা। যদি মানুষ পাঠিয়ে থাকে তাহলে ওই মানুষের নম্বর, কন্ট্যাক্ট নম্বর নেন, এর সাথে যোগাযোগ করুন, সঠিক নিয়ে ওই মানুষকে আপনাকে পাঠিয়েছে কি না সেটা যাচাই বাছাই করে তারপর ওকে ফাইল জমা দিন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা হতাশ হবেন না, কারণ সার্বিয়ার ক্ষেত্রে যদি আপনার এটা অতিবাহিত হয়ে যায় কিন্তু আপনি আবার চেষ্টা করতে পারবেন। এটা একটা ভালো একটা সুযোগ, ভালো মাধ্যম। সো পারমিটের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা অনেকেই আমাকে এই মেসেজ করেন বা আপনারা আমাকে কমেন্ট মেসেজ জানিয়ে দেন যে 5 মাস হয়ে গেছে অতিবাহিত হয়েছে, কী করব। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনার এজেন্ট চেঞ্জ করুন বা দালাল বা পরিচিত যার মাধ্যমে দেবেন, যখন 5 মাস 6 মাস অতিবাহিত হয়ে যায় তাহলে আপনি এটা এই মাধ্যম চেঞ্জ করে অন্যভাবে আবেদন করতে পারেন। যদি আপনি ভালো এজেন্টকে দেন তারপর 5-6 মাস হয়ে যায়, তাহলে এটা ক্যান্সেল করে আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারবেন সার্বিয়ার ভিসার ক্ষেত্রে। সো আপনারা হতাশ না হয়ে আবার চেষ্টা করবেন, কারণ ইউরোপ হচ্ছে এমন একটা দেশ, আবার সবার ক্ষেত্রে আপনার visa হয় না, অনেকে রিজেক্ট খান, অনেকে বারবার চেষ্টা করেও হচ্ছে না, এটা আসলে এটা লাকের ব্যাপার। সো সেক্ষেত্রে আপনার চেষ্টা চালিয়ে যাবেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সার্টিফিকেট প্রসঙ্গে করণীয়। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি না আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন এবং অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। এখন হচ্ছে এসএসসি সার্বিয়ার ক্ষেত্রে এসএসসি সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে। সো আমি আপনাদেরকে বলবো, অনেকের সার্টিফিকেট নাই, সো সেক্ষেত্রে আপনারা কারিগর শিক্ষা বোর্ড থেকে এই সার্টিফিকেট ম্যানেজ করতে পারেন। আবার টেকনিক্যাল কাজের জন্য সংশ্লিষ্ট কারিগর এই প্রশিক্ষণের একটা সার্টিফিকেট থাকলে ভালো হয়, যেমন ওয়েল্ডিং, ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন, এগুলোর সার্টিফিকেট থাকলে আপনার অনেক লাভ। এবং এটা সার্টিফিকেট একটা মাধ্যম নয়, এটা আপনার একটা দক্ষতার প্রমাণ। সার্টিফিকেট থাকলে আপনার যদি একটা কাজের সার্টিফিকেট থাকে তাহলে আপনি এই আপনার পজিশনটা সার্বিয়াতে অনেক উচ্চ লেভেলে নিয়ে যেতে পারবেন। আর যাদের সার্টিফিকেট নাই এই কাজের দক্ষতার উপরে, তাদেরকে আমি বলবো আপনারা যদি এখন থেকে সার্বিয়াতে আসতে চান, এখন থেকে আপনারা আপনার পজিশন রেডি করেন। যেমন একটা কাজের উপরে দক্ষতা নিয়ে 3, 6, 12 মাস এরকম আছে আপনার ও বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডে গিয়ে আপনারা যে কোনো একটা কাজের এই 3 মাসের কোর্স বা 6 মাসের কোর্স করে এটা সার্টিফিকেট অর্জন করুন। কারণ এটা যদি আপনার থাকে সার্বিয়ার ক্ষেত্রে যদি এটা আপনি পারমিটের ক্ষেত্রে উল্লেখ করেন তাহলে আপনার পজিশনটা উচ্চ লেভেলে যাবে এবং আপনার স্যালারিটাও একটু ভালো থাকবে। আর visa টা পাওয়ার ক্ষেত্রে আপনার ভালো হয়ে যাবে, 90% আপনার visa হওয়ার সম্ভাবনা আছে, 99% visa হওয়ার সম্ভাবনা আছে। আর শিক্ষাগত কারণে যদি সার্টিফিকেট আপনার এসএসসি সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে, কিন্তু আপনারা সার্টিফিকেট আপনারা কারিগর শিক্ষা বোর্ড থেকে ম্যানেজ করতে পারবেন। কারিগর বা অষ্টম শ্রেণী বা এই এসএসসি সার্টিফিকেট যদি ম্যানেজ করেন তাহলে হবে, কিন্তু এটা বাধ্যতামূলক করেছে। কিন্তু এই যদি একটা এই অষ্টম শ্রেণীর ফার্স্ট যদি আপনি সার্টিফিকেট দেখাতে পারেন তারপরেও আপনার visa টা হবে। আবার যদি আপনি দক্ষতার সার্টিফিকেট দেখাতে পারেন আর শিক্ষাগত সার্টিফিকেট অষ্টম শ্রেণীরও দেখান তাহলে আপনার visa হওয়ার গ্যারান্টি হচ্ছে 99% visa হবে, কারণ আপনি একটা কাজের উপরে দক্ষ আছেন। তো সেক্ষেত্রে ঘরে না বসে থেকে আপনারা এই একটা কাজ শিখেন, কাজের উপরে দক্ষ নেন, এবং কাজ শিখলে হবে না, কাজের উপরে আপনি প্রমাণ করেন এটা সার্টিফিকেট। এটা হচ্ছে আমি আপনাদেরকে সাজেস্ট করব, কারণ এখন দক্ষ শ্রমিকের মূল্যায়ন করে ইউরোপিয়ানরা। দক্ষতা আপনার যে কোনো কাজের উপরে দক্ষ থাকলে সেটার উপরে ওরা মূল্যায়ন দেয় আপনাদেরকে। এখন বলা যাক মেইন পাওয়ার সম্পর্কে কিছু কথা। সিবিএম নতুন সিস্টেম চালু হওয়ায় পুরাতন যে সিস্টেম আছে সেটা বন্ধ হয়ে গেছে, ফলে অনেক ক্লিয়ারেন্স পুলিশ ক্লিয়ারেন্স আটকে রয়েছে। সো সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে বলবো মেন পাওয়ার আসলে এখন খুব দ্রুত হয়ে যাবে। যদি আপনি মেন পাওয়ারের জন্য আবেদন করেন তাহলে আপনার 2-1 দিন এদিক সেদিক হতে পারে, মেন পাওয়ার পেয়ে যাবেন। আগে এই সিবিএম নতুন চালু, এটা সিস্টেম চালু ছিল না, সো সেক্ষেত্রে এই আপনাদের অনেকে যারা আবেদন করেছেন তাদের মেন পাওয়ার হচ্ছে না বা মেন পাওয়ারটা আটকে গেছে এই যে এটার জন্য আবেদন করেছেন। সো সেক্ষেত্রে আপনারা এখন থেকে আবেদন করলে 2-3 দিনের ভিতরে, একটু লেট হতে পারে, 2-3 দিন বা 4 দিন এই সময় লাগতে পারে, মেন পাওয়ার হয়ে যাবে। সো এটা নিয়ে আর আপনারা দুশ্চিন্তা করবেন না বা চিন্তিত হবেন না। এখন বলা যাক অনলাইন এবং অপেক্ষামান আবেদনকারীদের জন্য কিছু বার্তা। যারা অনলাইন করেছেন ইতিমধ্যে অনেকেই আমার কাছে মেসেজ করেছেন বা আমার মেসেঞ্জারে জানিয়েছেন বা কমেন্ট মেসেজ জানিয়েছেন অনলাইন হয়েছে, এতদিন ধরে এখনও পারমিট বের হয় নাই। সো আমি আপনাদেরকে বলবো, যারা অনলাইন করেছেন 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস অতিবাহিত হয়ে গেছে এবং অনেকে রিজেকশন হয়ে খেয়েছেন, 8 মাস হয়ে গেছে, অনলাইন হয়েছে, অনলাইন হয় নাই। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য হারা হবেন না। আপনারা চেষ্টা করেছেন কিন্তু ভাগ্য উপরে ছেড়ে দিতে পারেন, কিন্তু আপনাদেরকে বলবো ইউরোপের ক্ষেত্রে অনেকটা মানে অনেকের হয় না visa, অনেক চেষ্টা করার পরেও, কিন্তু আপনারা চেষ্টা করতে থাকেন। অনলাইন হয়েছে না, আবার এটাকে রিজেকশন করে আবার আবেদন করবেন। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, কারণ ইউরোপের ক্ষেত্রে একবার চেষ্টা করেছে অনেকে, আবার চেষ্টা করেছে হয় না, 3বার 4বার 5বার চেষ্টা করার পরও আপনাদের অনেকের হয়েছে, এটা প্রমাণ আছে। সো আপনাদের জন্য অনলাইন হয় না, 6 মাস 8 মাস অতিবাহিত হয়ে যায়, এটা ক্যান্সেল করে রিজেকশন ক্যান্সেল করে আবার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ একবার না হলে আবার হতে পারে। সো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সার্বিয়ার নতুন নতুন আপডেট পেতে এবং নতুন নতুন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ।